আসসালামু আলাইকুম গাইস, আপনার মোবাইলে ইউটিউব চলতেছে খুব স্লোভাবে, ভিডিও লোড হচ্ছে, ঘুরতেছে শুধু। চিন্তা নাই, মাত্র ১ মিনিটে সমাধান পাবেন আজকের এই ভিডিও দেখে। ফার্স্টে আপনারা ইউটিউবে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচে অ্যাপস ইনফো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে যাবে। এখান থেকে এখানে আপনারা ক্লিয়ার করে দেবেন, ওকে করে দেবেন। এখান থেকে আপনার ক্লিয়ার স্টোরি করে দেবেন। এখান থেকে আপনার ওপেন অ্যালাউ করে দেবেন। এখান থেকে অ্যালাউ করে দেবেন। এখান থেকে করে দেবেন। এখান থেকে সবকিছু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করা হয়ে গেলে ইউটিউবটা আবার আপডেট দিয়ে নেবেন। এখন আগের চেয়ে অনেক ভালো করে ইউটিউব চালাতে পারবেন।